আমরা খেলা করেছি, খুব খানা দেখতে খুব ভালো দিয়েছে, আমরা হাসি খুশি আছি, আমরা একটা শাড়ি পাইছি, আমরা আনন্দ করতে করতে বাড়ি চলে যাচ্ছি। আমরা এত খুব আমরা আনন্দ, আমরা প্রতি বছর আমরা খুব আমাকে খান দান খুব ভালো দেয়, কাপড় চোপড়ও দেয়।
চেয়ারম্যান সাহেব আমাকে খুশি করে, ঈদ বোনাসে খাওয়াই দেয়, শাড়ি দাড়ি পরাই দেয়, আনন্দ ফুর্তি করায়, খেলাধুলো করায়, গরিবের পাশে থাকতে চায় সব সময়। আজকে খুব আমাকে বড্ড ভালো লাগতেছে।
চেয়ারম্যানের বাড়ি আসি আমরা আনন্দ ফুর্তি পাই, খাই দই, উপহার নিয়ে যাই, খুব ভালো থাকে, আমরা খুব সন্তুষ্ট হয়ে থাকি। আমাদের বাড়ি এত আনন্দ হয় না, চেয়ারম্যানের বাড়ি আনন্দ হয়।
আমরা খেলাধুলা করেছি, খুব আনন্দ লাগতেছে, মজা লাগতেছে বলো। আমরা কোনো সময় খেলাধুলা করিনি, এবার করেছি আল্লাহর মধ্যে ঈদের ময়দানে আমাকে ভালো লাগতেছে।
আমাদের খেলাধুলো করায় চেয়ারম্যান আমাকে খাতি নতি দেয়, কাপড় চোপড় দেয়, অন্ন দান দেয়, আমরা দোয়া করলাম।
দিনটা সুন্দর গেছে, খেলা করেছি, আনন্দ করে খাইছি, শাড়ি পাইছি।
এই আয়োজনটা একটা ব্যতিক্রম ধর্মী আয়োজন এবং যেটা আসলেই সবার কাছে আনন্দদায়ক যে না, এই গরিব মিসকিনদের নিয়ে একটা প্রোগ্রাম করা, তাদেরকে খেতে দেওয়া না, এটা একটা অন্য আনন্দ ঘন যেসব পরিবেশে আমরা প্রোগ্রাম করি তার চেয়ে এটাকে কিন্তু একটা ব্যতিক্রম ধর্মী প্রোগ্রাম বলে। তবে পরিকল্পনাটা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য যে মিসকিনদের জন্য যে লোকটি ভাবে, গফুর চেয়ারম্যান সাহেব না, দীর্ঘদিন এটাও করে আসতেছে, এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ করতেছে। আমরা ওর জন্যে এবং এই গরিব মিসকিনদের জন্য আল্লাহ আমাদের তরফ থেকে আন্তরিকভাবে দোয়া কামনা করি। গফুরের এই কর্মসূচিটা যেন আরও দিন দিন চলতে থাকে। আমরা যতটুকু সহযোগিতা গফুর চাইবে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
এই আয়োজনটাতে খুব সাধুবাদ জানাই এবং আসলে খুব মানে একটা জনকল্যাণকর বা একটা খুব সুন্দর একটা উদ্যোগ এবং মানুষের মানে অবহেলিত মানুষের সেবা করার জন্য এর চেয়ে ভালো উদ্যোগ আছে বলে আমার মনে হয় না, এই আর কি। এবং এটা ওনারা দীর্ঘদিনই করেন এবং আমরাও ওনাদের মানে বন্ধুবান্ধব হিসেবে প্রতি বছরই আসি। এটাই মানে আমরা আশা করি আরও অন্যান্য জায়গায় হোক, এটা আমাদের ইয়ে আর কি চাওয়া পাওয়া।
খুবই ভালো লাগে। 20 বছরের বেশি সময় ধরে আমি এই অনুষ্ঠানটা পরিচালনা করে এসেছি, কারণ আমি গ্রামের এই বাড়িতেই জন্মগ্রহণ করেছি, এই জায়গার মানুষের সাথে আমার সম্পৃক্ততা আছে। আমি মনে প্রাণে এদেরকে ভালোবাসি, যারা গ্রামের ধুলের মাটিতে মানুষ হয়েছে, এদের নিয়ে আমি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনারা দেখেছেন যে পাশে ওদের জন্য মঞ্চ করেছি, কিন্তু ওরা আসলে মঞ্চে বসে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, ওরা এই চটে বসেই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সেই কারণেই আমরা ওদের জন্য এই চটে বসে খাওয়ার ব্যবস্থা করেছি। আর এদের কোনো ছে থাকে না, এরা খুবই আন্তরিক। এদের আমার যা সাধ্য আছে, আমি যা আপ্যায়ন করার চেষ্টা করি বা যা ব্যবস্থা করি, এরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ওরা যে খুব আন্তরিকতার সাথে আমার যে আপ্যায়নের ব্যবস্থা সেটা ওরা গ্রহণ করে। আমি যা কিছু গিফট দিই সেটা ওরা গ্রহণ করে। ঈদ কার্ড দিয়ে প্রতিবারের ন্যায় এবছরে আমি তাদেরকে দাওয়াত দিই, ওরা এই কার্ড নিয়ে আসে। খাওয়া দাওয়া শেষে ওদের কিছু উপহার সামগ্রী যেমন শাড়ি, লুঙ্গি সহ পাঞ্জাবি, বিভিন্ন ধরনের ভোগ্য উপগ্রহ সামগ্রী আমি ওদের হাতে তুলে দিই। ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো, আমার পরিবারের সদস্যদের বলেছি যে তারা এটা অব্যাহত রাখবে এবং তারা এগ্রি করেছে যে না, আমি যদি মারা যাই, আমার যারা উত্তরসূরি আছে, আমার ভাই বা অন্যরা, তারাও এটা অব্যাহত রাখবে ইনশাল্লাহ।